দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন রাগ ডাক সেই বলবে বিএনপি আপনার কোথায় ছিলেন বিএনপি নাকি আন্দোলনে ছিল না এই যে দেখেন তার কথা শুনেন শুনেন আন্দোলনের সঙ্গে শিক্ষার্থীরা সরাসরি জড়িত আমরা এই আন্দোলনের সঙ্গে কখনই সরাসরি জড়িত নই বলেছে যে সংগ্রামের সাথে আন্দোলনের সাথে আমরা সম্পৃক্ত নাই তারা যদি আজকে নতুন ভাবে ক্ষমতা দেওয়ার স্বপ্ন দেখে এদেশের জনগণ সেই স্বপ্ন পূরণ হতে দেবে মানব সংস্কারের বিরুদ্ধে কোন সংস্কারের পরেই নির্বাচন হবে আজকে সংস্কার করতে যারা বাধা সৃষ্টি করেছেন আমি বলবো দীর্ঘ ষোলো বছর কোথায় ছিলেন রাগ ডাক সেরেই বলবো বিএনপি আপনারা কোথায় ছিলেন প্রতিবার ঈদের কথা বলেছেন ঈদের পরে আমরা আন্দোলন করব। ঈদের পরে সংগ্রাম করব। ঈদের পরে সেইটা করব। হাজার ঈদ চলে গেছে আপনারা আন্দোলন করতে পারেন নেই কিন্তু ছাত্র জনতা আজকে আন্দোলনের ভিত্তিতে যে অর্জন করেছে সেই অর্জনকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন